চ ভাই মাঠে ঘুরে আসি একটু।
চ ভাই, কাজ মাজ করে একটু ঘুরিয়ে আসি। আমার বউ তো খেতে মাথা কাছে, তো মাঠে ঘুরিয়ে আসি তাহলে।
ঠিক আছে ঠিক আছে, চ।
চ চ। ভাই একটা লোক বসে আছে, চ কাজ মাজ পাচ্ছে কি ওর কাছে শোধাই গে।
চ চ চ।
চল।
হ্যাঁ রে সাগর, আমার তো ভুঁইয়ে কাজ মাজ লাগবে।
এত মালিক লাগবে তো।
চ, লোকটাকে সরে গেছে।
সাগর বিড়িটা ধরিয়ে তো ভাই, খুব পুলিশ কাজ, গরম খুব লাগছে, বুঝতে পারলি?
আমার তো লাগছে অত।
আপনার কাছে কোনো কাজ পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে। হ্যাঁ ভাই, ক টাকা করে রেট লিবা?
আমার বেশি কিছু চাইছি না, পাঁচশো টাকা দিলেই হবে।
ভাই এত করে রেট চাইছে?
আমি তো একটা ভালো বুদ্ধি দিছি, শুন।
এ ভাই এত করে রেট চাইছে, দুশো করে লাও না।
হ্যাঁ ভাই, এত কম করে রেট যাচ্ছে, তাহলে কি করে আমরা? এ ভাই তিনশো টাকা করে চাহা না,
এ ভাই বিড় বিড় কি গাইলে?
কিছু হয়নি। হ্যাঁ ভাই, তিনশো টাকা করে দিলে হবে।
না ভাই অত করে পারবো না, দুশো টাকা করে লাও, ভুঁড়িটা লিড়িয়ে দাও।
আমাদের সংসার মাছ ছেলে আছে।
এ ভাই দুশো টাকা করে লাও দিয়ে, এ ভাই দুশো টাকা করে লাও, ভিড় ভুঁড়িটা লিড়িয়ে দাও।
ঠিক আছে,
ঠিক আছে ভাই, সকালে আইসো।
ঠিক আছে ভাই, সকালে আসবো, কাজ যেন না হয়। জোরে জোরে চ চ চ, মালিক গাইল দিবে, চ চ চ।
চল চল ভাই, না তো মানুষ আরো বসবে।
এ ভাই আসছে না কেন ওরা এখনো? আটটা বাজে আলো।
ঝড় আসতে আছে।
হ্যাঁ আইনু কাজ দেখ উঠে হবে, দেখাও।
ঠিক আছে ভাই, ওখানে ভুঁই আছে।
চলেন মালিক।
এ ভাই এগুলো কাজ আছে, কত জঙ্গল বাজ আছে, সব করে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
ওই দে ভাই, কিপটা জমিদার কাজ করে নিচ্ছে।
হ্যাঁ ভাই,
চল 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 চল। ওই দে ভাই, চ কিপটা ওই দে ভাই, দেখ কিপটা জমিদারের কাছে কাজ পাচ্ছি কি, চ চল।
না ভাই কাজ পাওয়া যাবে না, না পাওয়া যাবে না।
ও ভাই কাজ পাওয়া যাবে তোর কাছে? চল ভাই, অন্য জনের কাছে পাইলে পাবো। ঠিক আছে চল।
শালা মালিকও রে, এই একটু কাজ করালে এই করছে, চ হাফ লিয়ে আসি একটু।
হ্যাঁ তো তো মালিক তো দেখতে পাচ্ছিস না তো।
চ চ চ চোখে না একটু ঘুমাই গেছে, মুখ টুক মুছে দিয়ে আয়।
হ্যাঁ মালিক তো আসছে না, একটু ঘুমিয়ে
নাই নাই মালিক নাই, চল চল ঘুমিয়ে ঘুমিয়ে,
মালিক নাই। চ খাবার টাবার দিয়ে আসি, দিয়ে একটু বসবো আমি। আরে তোরা ঘুম না কেন? আরে ভাই তোরা কি করছিস রে? উঠ, কাজ মাজ করতে হবে, কাজই তো হয়নি।
কে ডাকছে রে? একটু দেখি মালিক কাজ করছে কাজ করছে।
ঠিক আছে ভাই, লাহাইরা খেয়ালাও, তারপর কাজটা করো হলো। হ্যাঁ ঠিক আছে করো।
দেন মালিক খাবারটা দেন।
দিয়ে দাও, আমার সুটটা আছে।
ও ভাই মাখাও খাই দাও।
এ মুড়ি এ মুড়িতে খাই না গো, রুটি মুটি লিস্টটা কিপটে মুড়োর যা দিয়েছে খাইয়ালে, তো পাবি না, এও পাবি না তুই, খাইয়ালে আই.
হ্যাঁ ভাই তাড়াতাড়ি চ, তাহলে কাজটা করালে।
চলো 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 চলো। চারটে বাজে আলো, ঠিক আছে চ, চারটে তো বাজে আলো, চ মালিকের কাছে টাকা চাই গে, চ তাহলে।
চ তাহলে। মালিক কাজ তো হয়ে গেল, টাকাটা দেন।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে ভাই দিচ্ছি, দাঁড়াইছো। ঠিক আছে ভাই যাও, তোমার দুশো, তোমার দুশো, তোমার দুশো।
হ্যাঁ ঠিক আছে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করেন।
বাই।
বাই।
পরে।